ইতালিয়ান লীগের সবচেয়ে দামি player Argentine star boy Lautaro Martinez. গতি, স্কিল আর ডেডিকেশনের দিক দিয়ে সময়ের অন্যতম সেরা lautaro, সেটারই উপযুক্ত কদর করছে তার ক্লাব ইন্টার মিলান। আর্জেন্টাইন এই স্ট্রাইকারের জন্য সবচেয়ে বেশি পারিশ্রমিক দেয় তার ক্লাব। লাউতারোর এক ঘন্টায় আয় অনেকের সারা বছরের ইনকাম থেকে বেশি। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে দামি Argentine footballer Lautaro Martinez. Italian লিগেও সকল খেলোয়াড়ের মাঝে তার মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি। যদিও এই মার্কেট ভ্যালু এমনি এমনি হয়নি। এল তারো খ্যাত lautaro martinez বর্তমান বিশ্বে অন্যতম সেরা স্ট্রাইকার। দু হাজার আঠারো সালে তিনি যখন ইন্টার মিলানে যোগ দেন তখন অনেকেই ভেবেছিলেন হয়তো সময় লাগবে তাকে মানিয়ে নিতে, কিন্তু আজ ছয় বছর পর তিনি ইন্টার মিলানের সবচেয়ে দামি খেলোয়াড়, তাদের আক্রমণ ভাগের নেতা, দলের অধিনায়কত্বের দায়িত্বটাও পালন করছেন lautaro. ইন্টার মিলানে আসার পর সেরা হবার জন্য খুব কম সময় নিয়েছেন এই আর্জেন্টাইন। গত তিন বছর ধরে তার পা থেকে এসেছে সর্বোচ্চ গোল। গত আসরে গোল্ডেন বুট জিতেছিলেন, এবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠেছে ইন্টার মিলান। সেখানে lautaro মার্টিনেজের অবদান সবচেয়ে বেশি। কোয়ার্টার ফাইনালে তার গোলেই বায়ার্ন মিউনিখকে হারিয়েছে ইন্টার। সেমিফাইনালে তিনি অবিশ্বাস্য জয় এনে দিয়েছেন বার্সেলোনার বিপক্ষে, যদিও ম্যাচের পুরো সময় ফিরছিলেন না। ইনজুরি নিয়ে খেলেও করেছেন দুর্দান্ত এক গোল। ইন্টার মিলানের হয়ে একরকম চোখ ধাঁধানো পারফরমেন্স নিয়মিত করেছেন lautaro. ক্লাবের সকল অর্জনে তার অবদান থাকে বেশি, সেজন্যই লাউতারোর পারিশ্রমিক নিয়ে ইন্টার মিলান কোনো কৃপণতা করে না। বর্তমানে serie a লিগের সবচেয়ে দামি প্লেয়ার এই আর্জেন্টাইন। তার মার্কেট ভ্যালু পঁচানব্বই মিলিয়ন ইউরো। তার পারিশ্রমিকের দিক দিয়ে তিনি লিগের মধ্যে দ্বিতীয় সেরা। ইন্টার মিলান প্রতি বছর প্রায় উনিশ মিলিয়ন ডলার বেতন দেয় lautaro মার্টিনেজকে, সাপ্তাহিক হিসাবে যা প্রায় তিন লাখ চৌষট্টি হাজার ডলার, অর্থাৎ প্রতি সপ্তাহে প্রায় সাড়ে চার কোটি টাকা আয় করেন lautaro martinez. এমনকি ঘন্টার হিসেব করলেও অনেকে চমকে উঠতে বাধ্য, কারণ lautaro martinez প্রতি ঘন্টায় আয় করেন প্রায় আড়াই লক্ষ টাকা। lautaro মার্টিনেজের এই আয় শুধু সংখ্যার খেলা নয়, এটি ইন্টার মিলানের প্রতি তার বিশ্বস্ততার পুরস্কার, তার ধারাবাহিকতা ও লড়াকু মানসিকতার স্বীকৃতি। বড় বড় ইউরোপিয়ান ক্লাব যখন তাকে মোটা অঙ্কের টাকায় দলে টানতে চেয়েছিল, lautaro তখন সাড়া দেননি। এবারও শোনা যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের একাধিক ক্লাব তাকে দলে নিতে চায়, কিন্তু lautaro ইন্টারেই সুখে আছেন। গত বছর ইন্টারের সাথে তার নতুন চুক্তি হয়েছে, সেই চুক্তির মেয়াদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান। শিরোপা জিততে পারলে lautaro martinez হবেন ব্যালন ডিওর জেতার অন্যতম দাবিদার, সেটা তার জন্য প্রাপ্য, কারণ বর্তমান বিশ্বে lautaro martinez অন্যতম সেরা আন্ডাররেটেড প্লেয়ার। নিজের পারফরমেন্স অনুযায়ী লাইমলাইট তিনি পাননি, না হলে গত বছরই তার হাতে উঠত ব্যালন ডিওর। ক্লাবের হয়ে লিগ জিতেছেন, নিজে হয়েছিলেন সেরা খেলোয়াড়, জাতীয় দলের হয়ে জিতেছেন কোপা আমেরিকা, সেখানেও গোল্ডেন বুট উঠেছে তার হাতে। এত কিছুর পরেও ব্যালন ডিওর তালিকায় লাউতারোর নাম ছিল সাত নম্বরে, কারণ তিনি আসলেই একজন আন্ডাররেটেড প্লেয়ার।